আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আবারও আমি উপস্থিত আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি যেখানে উপস্থিত আছি এটা মুর্শিদাবাদ জেলার ডোমকলে অবস্থিত ফতেপুর ঘাট। ভাগীরথী নদী এটি দেখতে পাচ্ছেন আপনারা, তার ওপাশে সুন্দলপুর ঘাট নামে পরিচিত জায়গাটি। ফেরিঘাটে মানুষ চলাচল করছে, সে দৃশ্য আমি চিত্র ধারণ করে দেখাচ্ছি আপনাদের। এই ঘাটটিতে এখনো ব্রিজ তৈরি হয়নি, অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু তা সম্পন্ন হয়নি। সবাই এ বিষয়ে অবগত, প্রতিশ্রুতি দেয় কিন্তু সেটা পালন করে না অনেকে।